গুড মর্নিং সকলকে, আমি সিনথিয়া সুইডেন থেকে সকলকে জানাচ্ছি একটা নতুন দিনের অনেক অনেক শুভেচ্ছা। আর আজকে বুধবার, একটু ব্যস্ততম দিন, তার মধ্যে সকালটা একবার তো ব্যালকনি থেকে তো দেখানোই যেতে পারে, তাই নাকি? তো চলো একটু ঠান্ডা ওয়েদারে নিজেদেরকে নিয়ে গিয়ে তোমাদেরকে ব্যালকনি থেকে ভিউটা দেখাই, আশা করি ভালো লাগবে।
আজকের টেম্পারেচার 2 ডিগ্রি, মানে প্লাসের দিকে এখন আছে টেম্পারেচারটা, আমাদের জন্য খুব ভালো। আর এখন বাজে সকাল 7:30। আজকে একটু মেঘলা দিন, আর আমার মনে হচ্ছে কোথাও বাইরে কাজ হচ্ছে, কারণ গাড়িগুলোকে দেখে তাই মনে হচ্ছে। আর আমাদের এই সামনের স্কুলে বাচ্চারা অলরেডি চলে এসছে, 7:30 বাজে। তো আমাকেও মেয়েকে নিয়ে বেরোতে হবে। বেশ একটা বড় গাড়িও চলে এসছে, মনে হচ্ছে এখানে কিছু তো জিনিস এসছে, কোথাও কাজের জন্যই হয়তো কোনো কাজের জিনিস এসছে। আর এখানে একটা ট্যাঙ্কের মতো আছে, মনে হয় এটা জলের ট্যাঙ্ক বা কিছু একটা লিকুইড ট্যাঙ্ক হবে। আর সব কিছুরই বোঝাই যাচ্ছে যে একটা কাজ হতে চলেছে। মেয়েকে স্কুলে দেওয়া হয়ে গেল, এবার বাড়ির দিকে রওনা। কফি খেতে খেতে যখন রাস্তার দিকে তাকালাম, কিউরিওসিটিটা আরও বেড়ে গেল যে কী হচ্ছে ওখানে দেখি। তো দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে। আমি যা বললাম কিছু একটা হচ্ছে ওখানে, তো দাঁড়াও একটু জুম ইন করে নিই, ভালো করে একটু দেখতে পারবে। তো বাড়ির ভেতর থেকে তো খুব আওয়াজ শোনা যাচ্ছে, তো এখানে এসে তাই চলেই আসলাম কি হচ্ছে দেখার জন্য। চলো আমার সাথে, তোমরাও দেখবে। আমাদের বাড়ির সামনেই একটা অ্যাপার্টমেন্ট আছে, তো সেখানে রাস্তা তৈরি হচ্ছে, তো আমি আজকে সেখানেই এসেছি। তো এখানে বেশ বড় বড় গাড়ি, তো গাড়িগুলোকে দেখে ভাবলাম যে এখানে কী হচ্ছে একবার দেখে আসি। তো দেখছি এখানে বেশ সুন্দর রাস্তা তৈরি হচ্ছে। এই জায়গাটা পার্কিং জোন, আমি যে জায়গাটায় দাঁড়িয়ে কথা বলছি আমার ঠিক পেছনেই হচ্ছে পার্কিং জোন। আর এইটা হচ্ছে রাস্তাটা তৈরি হচ্ছে, আমি দেখাচ্ছি ভালো করে, খুব ভালো লাগছে। বেশ নতুন এই যান্ত্রিক দেশে সব কিছুই তো যন্ত্রের নিরিখেই তৈরি হয়। তো ভাবলাম যে কীভাবে তৈরি হচ্ছে, আমাদের ওখানে তো একরকম স্টাইলে হয়, তো এখানে আরেক রকম স্টাইলে। বেশ ভালো লাগলো, তাই তোমাদেরকেও দেখাচ্ছি, দেখো তোমাদেরও বেশ ভালো লাগবে। আর ঠিক পেছনেই আমাদের অ্যাপার্টমেন্ট, আর এটা ঠিক সামনের অ্যাপার্টমেন্ট।
এখানে হচ্ছে একটা বড় সোসাইটি এটা, আর এর ঠিক অপোজিটেই হচ্ছে আমাদের সোসাইটিটা যেখানে আমরা থাকি। আর এই সোসাইটির এই যে জায়গাটা এখন অ্যাকচুয়ালি মেরামত হচ্ছে, নতুনভাবে কাজ চলছে রাস্তার, সেটার কারণ হলো এখানে গর্ত করে পাইপের কাজ হয়েছিল, তো সেই কারণে আবার এগুলোর কাজ চলছে। তো এত বড় বড় গাড়ি দেখে আওয়াজ শুনে আমি তো খুব উল্লাসে চলে আসলাম কেমন করে হয় <laughs> রাস্তা দেখার জন্য। আমার মনে হয় তোমাদেরও ভালো লাগবে। তো এখানে কিছু যন্ত্রপাতি আছে, আর এটা তো আমার মনে হয় সকলের চেনা ছোট্ট রোলার, আমাদের এর সাথে পরিচয় আছে। এই দাদা ভাইয়ের কাজের সাথে তো আমরা সবাই পরিচিত আছি, মানে আমি অন্তত আছি। বাট এইবার যে কাজটা স্টার্ট হবে, মানে ওইদিকে যারা একটা দাদাভাই দাঁড়িয়ে আছেন, তো ওই দাদাভাইয়ের হাতে একটা কন্ট্রোলার আছে, তো রিমোট কন্ট্রোল, তো ওটা দিয়ে উনি প্রেস করছে যখন, তখন এটাতে এখান থেকে রেডিমেড পিচ সমেত খোয়াগুলো পড়ছে। আর তারপরে দাদাভাই এটাকে লেভেল করে দিচ্ছে, আর এই পুরো পিচ সমেত খোয়াটাই পুরো এই গাড়িটার মধ্যে ভরা। বেশ সুন্দর কিন্তু, তাই না? বেশ তাড়াতাড়ি কাজ হয়ে যাবে আশা করি। আর আর এক দাদাভাই এইটা নিয়ে এসছে, এটা একটা হ্যান্ড রোলার বলা যেতে পারে, অনেকটা আয়রনের মতো। আমার তো আয়রনের মতোই লাগছে, বেশ প্রেস করে দিচ্ছে আর এটা পুরো আয়রন হয়ে যাচ্ছে। তো যাই হোক, এটা আমার মনে হয় যে হ্যান্ড রোলার, নাম হয়তো আমি ভুলও বলতে পারি, কেন আমার এসব এই মেশিনের সম্বন্ধে আইডিয়া কম আছে। তো বেশ ভালো লাগছে কিন্তু, আওয়াজটা একটু শোনাই। তিনজন দাদাভাই মিলে কি সুন্দর রাস্তা তৈরি করছে, বেশ ভালো লাগছে কিন্তু। আর শেষে হচ্ছে এই রোলার, আমার মনে হয় সকলেরই পরিচিত এই রোলারের সাথে রাস্তার কাজে তো মাস্ট একে আনতেই হবে। তো এখানেও সেই রকমই তো রোলার দিয়ে আপাতত কাজ শেষ, আর একটুখানি বাকি, মানে 3-4 ঘন্টার মধ্যে রাস্তার কাজ কমপ্লিট হয়ে গেল।
তাহলে তোমরা আমাকে জানিও কেমন লাগলো আমার এই ভিডিওটা। এই রাস্তাটা তৈরি করতে যে যে গাড়িগুলো এসেছিলো সেগুলোকে কেমন লাগলো, আর তোমরা কমেন্ট করলে আমিও খুব খুশি হব। তো আজকের জন্য বাই বাই, পরে আরেকদিন আরেকটা ভিডিও নিয়ে আবার কথা বলতে চলে আসবো। টাটা।